হাশরের ময়দানে কোনো মামলা থাকবে না, মাত্র একটা মামলা থাকবে, সেই মামলাটা করবে ছেলে তার বাপের উপর। কারণ করবে? ছেলে করবে তার বাপের উপর। নাকি মামলাটা কি? যে আল্লাহ রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলাহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল লিয়াকুনা মিনাল লিয়াকুনা মিনাল আসফালিন। হে প্রভু, তুমি আমার পিতামাতা জিন ইনসান এদেরকে দেখিয়ে দাও, যাদের কারণে আমি পথভ্রষ্ট হয়েছি, যাদের কারণে আমি আজকে দুজকের আসামি হয়েছি, যাদের কারণে আমি দুজকের বাসিন্দা হয়ে গেছি, এদেরকে আমাকে একটু দেখায় দাও। আমি এই দিনে আমার পায়ের নিচে দেয়া, এদের বুকে পাড়া দেয়া, পরে দুধ হওয়া যাইতাম। বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এ থাক, এটা ভালো আছে। আচ্ছা ঠিক আছে ভাই, সেখানে তুমি এবার যাও যাও, দূরে যাও, দূরে যাও, যাও। হ্যাঁ, এই খাই আপনার আসো। হ্যাঁ, ছেলে তার বাপের উপর এই কেসটা করবো। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস আজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। হে প্রভু, তুমি আমার পিতামাতার কাছে আমানত দিয়েছিলে, আমানত রাখছিলে, কিন্তু আমার পিতামাতা আমাকে কোনো দিন দিনের কথা বলে নাই, আমাকে কোনো দিন তোমার পরিচয় শিখায় নাই, এ তোমার হুকুম মানা মানার কায়দা কৌশল শিখায় নাই, নামাজের হুকুম করে নাই। এ আমি আমার জীবনকে ধ্বংস করে দিছি, এ আমার পিতামাতা আমাকে কিছু বলে নাই। আল্লাহ এদেরকে দেখায় দাও, আজকে এদেরকে আমার পায়ের নিচে, এদের পায়ের নিচে করে দাও, এদের বুকে ভাড়া দেওয়া পরে দুধ হয়ে পাম। বলেন নাউজুবিল্লাহ। আরে পাগল কি করতেছে এইটা তুই শুনস, আমার ওয়াজ শুনস না, তুই তো আরো বড় পাগল, এই পাগল আছে তুই আরো বড় পাগল। ও মেরা, এই জন্য সন্তানের পিতা হয়েছেন খুশি হয়ে যান। সন্তান যদি আপনার দিনদার না হয় তাহলে কালকে আপনি একশো হজ করবেন, একশো হজ করবেন, একশো উমরা করবেন, একশো মাদ্রাসা করবেন, এটি করলেও পারে কালকে হাসরের ময়দানে আপনার দুজখ যাওয়ার লাগবো। হ্যাঁ, কেন? আপনার সন্তান আপনার উপর আপনার উপর কেস করবে, কাল হাসরের ময়দানে কোনো কেস থাকতো না, বুঝছেন কি? কেস থাকবে না, কোনো মামলা থাকবে না, মাত্র একটা মামলা। এই এই মামলা করবে কেন? সন্তানে তার পিতা মাতার উপর, কারণ পিতা মাতার উপর এই এই মামলাটা করবে। এই মামলা থেকে রেহাই পাওয়া বড় কঠিন, রেহাই পাওয়ার কোনো উপায় নাই। আপনি একদিন আপনার ছেলের জন্য বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম উনি খাবায়ে খানায় কাবা তৈরি করিয়া আল্লাহর কাছে তো করেন, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়াজআলনা মুকিমাল লিস-সালাতি ওয়া মিন যুররিয়াতিনা। হে প্রভু, ঘর বানাইছি, তুমি হুকুম দিয়েছ ঘর বানানোর জন্য, এ তোমার সাহায্যে ঘর বানাইছি। আল্লাহ, এক ঘর ছেড়ে তুমি হোক এটা কবুল করে দাও। এটা কি হলো? কবুল করে দাও। ওখানে আমরা এক মানুষ লাগিয়ে উঠছি মসজিদের পিছনে, মাদ্রাসার কোনো কিছু নাই, ঘর ভাঙ্গা মসজিদ বেড়ে কি করতেছি, টাইস করতেছি, হ্যাঁ, আর নিজেরা নিজে কি মনে করতেছি, বাহাদুর মনে করতেছি। কথা কেন জান আমরা মসজিদটা, আরে আপনারা মসজিদ এটা একটা মসজিদ নাকি? আমরা কি হলেন জানতে কেন জান কি সুন্দর মসজিদ করছি। এটা কিয়ামতের আলামত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতাবাহাউনা ফিল মাসাজিদ, ইয়াতাবাহাউনা ফিল মাসাজিদ, কিয়ামতের আগে মানুষ মসজিদকে সজ্জিত করবে। একামা চক্রবর্তী ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারা খ্রিস্টান এরা যেরকম তাদের মন্দিরকে মন্দিরকে সজ্জিত করে, মুসলমান তাদের মসজিদগুলিকে এরকম সজ্জিত করবে। হ্যাঁ, এই বেটারা, আল্লাহ রহম করছে দেশের মানুষের মানুষের উপর। না, এই বছর নির্বাচনে সব মানুষ এক হয়ে গেছে। হ্যাঁ, এই গারো বেটা একটা মন্দির করছে, আর একটা গান বাদ্য বাজনার ঘর করছে। না, আমার এক ছাত্র মুহাদ্দিস, হাদিস পড়ায়, বুখারী শরীফ পড়ায়, আমারে কয় হুজুর আমি আমার একজনে লয়ে গেছেন এটার ভিতরে, কলে এটা যেন কি সুন্দর করছে সেটা আমি বলে শেষ করতে পারবো না। কলে এটা মধ্যে তিন শত কোটি টাকা খরচ করছি। কয় টাকা? এই বেটারা কয় টাকা খরচ করছে? তিনশো কোটি। হ্যাঁ, তিনশো কোটি টাকা কত দিলে হয়? হ্যাঁ, এটা বিটকেস আটবো, হ্যাঁ সুকেস আটবো, হ্যাঁ বুসের বস্তা কয়েক বস্তা লাগবে, কয়েক বস্তা লাগবে। আর এইটার ফুটকি সারকার লাগে মানুষ পাগল হয়ে গেছে। এক যে লোকটা এই দেশের পয়সা, জনসাধারণের পয়সা তিনশত কোটি টাকা এক গির্জার জন্য, এই বেটা তুই কয়টা খরচ করস মসজিদ লিগে, আর বাহাদুরি খরচ করে দেখেন যেন আমরা মসজিদটা। এটা কিয়ামতের আলামত। আল্লাহর রাসূল কতদিন আগে বলছেন ইয়াতাবাহাউনা ফিল মাসাজিদ। হে দুনিয়ার মানুষ, কিয়ামতের পূর্বে দিয়া মানুষ মসজিদ লইয়া ফখর করবে। মসজিদ লইয়া কি করবো? ফখর। কালে ভাই আন্ধার এটা মসজিদ, একদিন আমরা বাড়িতে আমরা মসজিদটা কি করছি? হ্যাঁ, এটা কিয়ামতের আলামত। মসজিদ সাজা দিয়ে এটা কেন আলামত? কিয়ামতের আলামত। কিয়ামতের পূর্বে প্রত্যেকটা মসজিদ টাইস হয়ে যাবে, প্রত্যেকটা মসজিদ মন্দিরের মতন সুন্দর হয়ে যাইব। হ্যাঁ, ও খালিয়াতুন, হ্যাঁ খালিয়াতুন, হ্যাঁ এটা খালি হবে কার থেকে?
মুসল্লির থেকে। খালি কার থেকে হবে? মুসল্লির থেকে। বুঝলেন? হ্যাঁ, আমি ঢাকা গেছি, আমার এক ছাত্র এক মসজিদে ইমাম, আমার কথা শুনে ওই ছাত্র আমার কইটা নিছে, কালে হুজুর আমি যে মসজিদে নমাজ পড়াই মসজিদে দেখে দেন যান, আপনারা দেখাই পাম। ওরা বলে আমি তো মসজিদ দেখবার লেগে আইসি না, আমার কাছে আইসি। বলে হুজুর কাপড় চোপড় সব কালা হয়ে গেছে, কাপড় আপনি একটু ধুয়ে দেন, পরিষ্কার করে দেন, একটা রাত খালি এনে থাকপাই। পরে আচ্ছা ঠিক আছে, আমার তো তামানি লাগবো এক তোর হইলে থাকতাম। তা প্রথম রাত্রে যখন কইলাম, রাত্রের দশটার সময় আমার কথা হুজুর এই মসজিদ যে বানাইছে তার নাম হচ্ছে আমির হুসেন মোল্লা, আমির হুসেন মোল্লা। কলে হুজুর মোল্লার বউ আইছে, আপনি একটু দেখবা যাইবেন? হ্যাঁ, যদি আপনি যান তাহলে বহু টাকা দিব। আমি বলে মোল্লার বউ আইছে, মোল্লার বউর লাগে আমি কি কথা কইবা এটা লগে? আমি বলে এটা কেন লেগে আইছে হেন? এ রাতের এগারোটার সময় কেন আইছে? কালে হুজুর আইসে দেন, এ ওই যে মোল্লা এই এ সন্ধ্যার পরে আইয়ে উঠছে, মদ খাইছে না নেশা খাইছে, নেশা খাইয়া হন বেহুশের মতন হয়ে গেছে। এই মসজিদের কাছে একটা নদী, বড় নদী, তাহলে এই বেরি এই নদীতে নিয়ে গোসল করাইব, এক গোসল করাইয়া পরিষ্কার করে আবার বাড়ি লইয়ে দিব। না মসজিদের নিচে লেট্রিন হাউস, পানির হাউস লেট্রিন, ওই না কেউ রে সাইড বসে পারছে দিছে না, সম্পূর্ণ টাকা সে একা দিছে। এক কেউ যদি বলছে এ যে মোল্লা সাহেব এ আমার এক লাখ টাকা নেন, তখন সে বলতো এ খানকির পোলা, এত টাকা হয়েছে তুই একটা করে করে ফেলতে পারিস না, এখানে আসছিস কে? হ্যাঁ, আল্লাহ পাক জানে কি হইব। হ্যাঁ, পরের দিন সকালে এসে বলছি। তা কিয়ামতের চিহ্ন হইল যে মসজিদগুলি কিয়ামতের পূর্বে দেয়া সবগুলি টাইস হয়ে যাবে, সবগুলি সুন্দর হয়ে যাবে, সবগুলি চকচকা হয়ে যাবে। এই ইহুদি নাসারাদের নাসারাদের খ্রিস্টানের ঘরের মতন, গির্জা ঘরের মতন হয়ে যাবে।
আপনারা যেন মসজিদে নামাজ পড়েন, কোনো ছবি আছে? হ্যাঁ, দরকার ছবি আছে? কালীগড় তার মন্দিরে দুর্গা দেবী কি সাজানিটাই সাজাইছি। হ্যাঁ, তাহলে তো হ্যাঁ আপনার সেই উন্নত, কি কন? আপনার সেই উন্নত না? এক কোনো একটা মূর্তির কোন একটা মূর্তির মূল্য দশ লাখ বিশ লাখ টাকাও আছে। হ্যাঁ, আপনি যেন সাজাইলেন এরকম করলেন, আপনি তো ওর ভাই হয়ে গেলেন, খালাতো ভাই। যে বিশ লাখ টাকা টাকা দেয়া দুর্গা দেবীরা কি করছে, তৈয়ার করছে, হ্যাঁ স্বর্ণ স্বর্ণ দিয়ে বানাইছে, হেরা তো খালাতো ভাই হয়ে গেছে আমি। হ্যাঁ, বাস এটি ইসলামের কারণ। আমার কথাটা শেষ করে দিয়েছি ভাই। আমি ওয়াজ করলে কেউ আইতো না, শুনতো না। না, আপনাদেরকে একটা সুন্নত, যে সুন্নতের উপর আমি আমিও আমল করি না, কোনো মানুষকেও বলি না। আর এই সুন্নতটা তিন মাস পরা প্রতিদিন আদায় করতে হয়, প্রতিদিনই তো সময় হইতেছে। কি কারণ কেউ এই ওয়াজ করে না। হ্যাঁ, দোয়া কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাকে যে রজব এবং শাবান এই দুই চান্দ্র মাস জীবিত রেখে রমজানে পৌঁছায় দেও। এই দোয়া যদি কেউ পড়ে আর রমজান আসার পূর্বে যদি মারা যায়, তাহলে রমজানের যত বরকত আছে, রমজানের যত সব আছে, ব্যক্তি সব সে কবরে শুয়ে শুয়ে পাইব। হ্যাঁ, সব দিয়ে পাইব সে। আর যদি না মরে, এই দোয়াটা যদি অন্তরের অন্তঃস্থল থেকে প্রতিদিন একবার করে পড়ে, তাহলে এই লোকটা যখন রমজান মাসে পৌঁছবে, তখন এ পুরা রমজান যাইব, সারা রমজানের ভিতরে তার কোনো গুনাহ খাতা হবে না, সারা রমজানের ভিতরে সে মিথ্যা কথা বলবে না, সারা রমজানের ভিতরে সে কাউকে গালি দিবে না, সারা রমজানের ভিতরে চুগলখড়ি করবে না। তাহলে কি হইল? হয়ে গেল। ব্যাপারটা হয়েছে কি, হুজুর এটা এটা কোন সময় করতাম, আমার অবসর আছে কি কই? বলে মরবার সময় নাই, এটা কোন সময় পড়তাম, মরবার বলে সময় নাই। আচ্ছা, মরবার দেন সময় নাই, কেউ বাচ্চা রয়েছে? হ্যাঁ, আপনার বাপ, আপনার দাদা, আপনার নানা, হ্যাঁ, কেউ আছে বাচ্চা? সময় না থাকলে তো ব্যক্তি কি হতেছে? মরে যাইতেছে। কি কর, সব দিকে কি হতেছে? করতেছে। কেউ বাচ্চা নাই, এরকম কেউ বলতে পারবে না, গর্ব করতে পারবে না। তাহলে যাই হোক, আল্লাহ আমরা ভাগ্য খুব ভালো রাখছে। কি তাহলে আমরা বংশের মধ্যে কেউ মরে না, এরকম ঘাও আছে না? হ্যাঁ, তাহলে কিরকম বেড়ানো হইলেন না? আপনি কত বড় বড় লোক, এ কত বড় বড় লোক আমনে, আমি কত বড় বড় লোক, এ আমরা মরে যাওয়ার লাগে। যে ব্যক্তি মরে যাইব এর একটা বড় লোক আছে, কি কোন বড় লোক নাই। এই এই তোরা বলবেন তো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ বলবেন। আর এই তিনটা মাস না গুণাঘাত আমরা কম করি। হ্যাঁ, একদিন বলেন, দুনিয়ার যদি ফসল আপনি করবেন তাহলে কয় মাস লাগে? তিন মাস। এ দুনিয়ার ফসল, আখেরাতের ফসল, প্রত্যেকটা ফসলের জন্য কয় মাস লাগে? তিন মাস। এ আখেরাতের ফসল এই রজবের চাঁদ হইতেছে আখেরাতের বীজ বুনার চাঁদ, বন্যাপুর গুছি দেওয়ার চাঁদ। ওই জন্য সাবান মাসে এটা নিরাইয়া সার সুর দেয়, এটা তরতাজা করার মাস। রমজান মাস হইতেছে ফসল দেওয়ার মাস। কের মাস? এই এই দুইটা মাস যদি গুনার থেকে বাচ্চা থেকে রমজানে যায়, একদিন রোজা রাখবো, এক একটা রোজার বিনিময়ে আল্লাহ পাক এই দুনিয়ার চেয়ে সাত গুণ বড় একটা বেহেশত দিব। একদিনের রোজা রোজার বিনিময়ে আল্লাহ পাক দুজহের আগুনকে আপনার জন্য হারাম করে দিব। আল্লাহ পাক তৌফিক দান করো এই একটা কথা মানার উপর। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে সমস্ত ওয়াজ করা দরকার এটা হয় না, মানুষকে আমলের কথাই বলে না।